আসসালামু আলাইকুম। একজন চিকিৎসক হৃদরোগ নির্ণয় করতে যে সকল পরীক্ষা নিরীক্ষাগুলো দেয় সেই পরীক্ষা নিরীক্ষা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। একজন ডাক্তার হৃদরোগ নির্ণয় করতে, যেমন হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওর হয়েছে কিনা শনাক্ত করার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকে। তার মধ্যে প্রথমেই কিছু ফিজিক্যাল এক্সামিনেশন করে রোগীকে দেখে, যেমন রোগীর হার্টবিটের হার বৃদ্ধি, হৃৎপিণ্ডের অস্বাভাবিক শব্দ, পা ফুলে যাওয়া, ঘাড়ের শিরা ফুলে যাওয়া, লিভার বা যকৃৎ বড় হওয়া, এই সকল লক্ষণ দেখেই মূলত হৃদরোগ সহজেই নির্ণয় করতে পারেন একজন চিকিৎসক। বুকের এক্স রে করানোর মাধ্যমে হৃৎপিণ্ডের অবস্থা জানা যায়। ইসিজি বা ইলেকট্রোকার্ডিওগ্রাম হৃৎপিণ্ডের প্রাথমিক রোগ নির্ণয় করতে সাহায্য করে। ইকো বা ইলেকট্রোকার্ডিওগ্রাফি হৃদরোগ নির্ণয় করতে সাহায্য করে। ইটিটি বা এক্সারসাইজ টলারেন্স টেস্ট এর সাহায্যে হৃৎপিণ্ডের অবস্থা বা কার্যক্ষমতা ভালোভাবে জানা যায়। করোনারি এনজিওগ্রাম এর মাধ্যমে হৃৎপিণ্ডের রক্তনালীতে কোনো ব্লক আছে কিনা দেখা যায়। এমআরআই অর্থাৎ ম্যাগনেটিক রিসোনেন্স ইমেজিং, এই পরীক্ষার মাধ্যমে হৃৎপিণ্ডের পেশির অবস্থা সম্পর্কে জানা যায়। উচ্চ রক্তচাপ, রক্তের শর্করা ও চর্বির পরিমাণ নির্ণয়ের পরীক্ষা করে হৃদরোগ সম্পর্কে ধারণা পাওয়া যায়। হার্ট অ্যাটাক হলে ট্রোপোনিন I নামক পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হওয়া যায়। তাহলে এই সকল পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে মূলত হৃদরোগ সম্পর্কে ধারণা পাওয়া যায়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন এবং অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।